নামজারি করতে লাগবে ১৬,০০০ টাকা, তাই পুরো টাকা গুনে গুনে নিচ্ছেন সার্ভেয়ার আবুল কালাম আজাদ। তিনি ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার ভূমি অফিসে কর্মরত আবুল কালাম আজাদ। এলাকায় গড়ে তুলেছেন সিন্ডিকেট। মোটা অঙ্কের টাকা ছাড়া কোনো কাজ করেন না তিনি। এক ভুক্তভোগী অভিযোগ করলে কৌশল অবলম্বনের পরামর্শ দেন গণমাধ্যম কর্মীরা। কৌশলের অংশ হিসাবে টাকা লেনদেনের সেই ভিডিও ধারণ করেছেন ওই সেবাপ্রার্থী। ভিডিওতে দেখা যায় অফিসের চেয়ারে বসেই ৫০০ ও ১,০০০ টাকার নোট গুনে গুনে নিচ্ছেন রানীশংকৈল ভূমি অফিসে কর্মরত সার্ভেয়ার আবুল কালাম আজাদ। তবে টাকা নেওয়ার ওই ভিডিওটি ঘুষের নয় বলে দাবি করছেন সার্ভেয়ার আবুল কালাম আজাদ। তিনি জানান, ওই টাকাগুলো ধার দেনার। ধারের টাকা পরিশোধের সময় ভিডিও কেন করতে হবে এমন প্রশ্নের উত্তর জানা নেই অফিসের কারো।
না, ঘটনা বলতে কি, দেখা যায় যে আমাদের টাকার প্রয়োজন তো সবারই আছে। দেখা যায় যে আমার কাছে আমার অফিসের কেউ হাওলাত নিল, আমার বাসা থেকে টাকা চাইলো, তখন টাকাটা হয়তো সে দিল, আমার কাছ থেকে সে নিল, আমাকে সে দিল। মানে টাকার তো প্রত্যেকেরই মনে করেন যে লেনদেন হয়, কিন্তু এটা তো ঘুষের টাকা বা কিসের টাকা।